পটিকশোর উপজেলাধীন খুটেরপাড় গ্রাম নিবাসী বর্তমানে ব্রনাই প্রবাসী রিমন বড়ুয়া তিনি প্রশ্ন করেছেন শ্রমণ হওয়ার মুখ্য উদ্দেশ্য কি যাতে ওটা নাকি বৌদ্ধ হওয়া বৌদ্ধ সমাজে অনেকে ধারণা জীবনে একবার হলেও শ্রমণ হতে হয় এটা যদি সত্য হয় তাহলে অধিকাংশ মেয়েরা শ্রমণই হয়নি তারা কি যাতে ওঠেনি তারা কি বদ্ধ নয় তো দেখুন রিমন বড়ুয়া সমাজে প্রচলিত যে ধারণা জীবনে একবার হলেও আপনাকে শ্রমণ হতে হবে এটা অধিকাংশ মানুষের ধারণা তো অ্যাকচুয়ালি যদি আমরা ধর্ম বিনয় নিয়ে আলোচনা করি তাহলে এই যে মানুষের যে ধারণা সেটা সঠিক নয় সঠিক নয় এই কারণে যাতে ওঠার জন্যই ধর্ম প্রবজা নয় আর বৌদ্ধ হওয়ার জন্যও প্রবজ নয় প্রবজ্জা গ্রহণের সময় যেই কথাটা বলা হয় বিনয় পিঠে যেটা আছে সব্বা দু নিঃসারানা নিব্বানা

এটা থেকে এত পরিষ্কার যাতে ওঠার জন্যই প্রব্য নয় বৌদ্ধ হওয়ার জন্যই প্রব্য নয় প্রব্য দুঃখ থেকে মুক্ত হওয়ার জন্য আসক্তি থেকে মুক্ত হওয়ার জন্য যে আসক্তির কারণে দুঃখ পায় কষ্ট পায় অশান্তি পায় সেই আসক্তি থেকে যে আসক্তির কারণে পুনর্জন্ম হয় এই এখান থেকে মুক্তি লাভ করার জন্যই প্রব্য গ্রহণ এবার বলতে পারেন তাহলে এই যে সমাজে প্রচলিত যে ধারণা এটা কতটা যুক্তিসঙ্গত এটা একদম আমি অযৌক্তিক বলবো না কেন অযৌক্তিক বলবো না ধরুন থাইল্যান্ডের একটা যে ধারণা থাইল্যান্ডের সেটা আমি আপনাদের বলছি থাইল্যান্ডে দেখা যায় তারা যদি দীর্ঘদিন ছুটি পায় তারা প্রব্যজ্জা ও প্রসঙ্গতা গ্রহণ করে তো এই দীর্ঘদিন ছুটির মধ্যে তারা চিন্তা করে আমরা তো এতদিন ব্যবসা বাণিজ্য চাকরি বাকরি আমরা ধর্ম আচরণ বিনয় আচরণ বা নিজেকে বোঝার ভাবনা করার আমরা সুযোগ পাইনি এই সময়টা আমরা কাজে লাগাই আমরা প্রপচে নিয়ে সংসার থেকে আমরা কিছুটা আলাদা হয়ে যাই আমরা নিজেকে একটু জানার চেষ্টা করি নিজেকে একটু বোঝার চেষ্টা করি তাহলে এই দিক থেকে সুযোগ পেলেই সময় পেলেই ছুটি পেলেই কিছুদের জন্যই প্রবজের জীবনযাপন করা একটু শ্রম শ্রম থেকে একটু বিশ্রাম অনেক শ্রম করেছেন একটু বিশ্রাম গ্রহণ করুন অনেক যুদ্ধ করেছেন অর্থাৎ সবাইকে রক্ষা করার জন্য এখন নিজের জন্য একটু সময় রাখুন অর্থাৎ আত্মনিয়োগ করুন এখন আত্মসমীক্ষা করুন বাইরে তো অনেক দেখেছেন একটু নিজেকে দেখার জন্য একটু কিছুটা সময় বের করুন এটার জন্য প্রবয়জ গ্রহণ করা দরকার আছে যদি আপনি পারেন তো জীবনে এক ভাবনাই হতে হবে এটা নয় আপনি 10 বার পড়ন ওষুধে দেখি আপনি সময় পেয়েছেন দশ বারো ঘন্টা এবং থাইল্যান্ডে নাকি এরকম একটা নিয়ম আছে যিনি যত বেশি দিন প্রবজের জীবন গ্রহণ করেছেন এবং ত্যাগ করেছেন তাকে নাকি ভালো মেয়েটা দেয় সুন্দরী মেয়েটা দেয় ধার্মিক মেয়েটা দেয় কেন থাইল্যান্ডে তো ওনারা বলতে চাইছেন উনি দীর্ঘ অনেক বছর প্রবজ অবস্থায় ছিলেন তাহলে উনি অন্তত ভদ্র হবেন নম্র হবেন বিনয় হবেন আমার মেয়েকেও হস্ত দেবে না আরো উনি ধর্মত জীবন যাপন করবেন ধর্মে কিছুটা জানেন এই কারণে বাবা মেয়েটা নাকি তাকে দেয়। স্বাভাবিক আপনারা যদি ধরুন পরবর্জানে যদি এক মাস দু মাস থাকেন অনেক কিছু জানতে পারবেন যা গৃহ জীবনে আপনার পক্ষে সম্ভব নয় ভাবনা ভাবনা বলুন গুরুর কাছ থেকে বলুন বা এখানে যারা আবৃক্ষ সম্মান আছে তাদের কাছ থেকে বলুন এ কারণে বলবো জীবনে একবার নয় আপনি যতবার পারেন ততবার হন অসুবিধা নেই পারলে একেবারে হয়ে যান এটা আপনাদের জন্য মঙ্গল আপনাদের জন্য ভালো তবে এটা মনে রাখবেন যাতে ওঠার জন্যই প্রবজ নয় আর বৌদ্ধ হওয়ার জন্যই প্রবাজ্জ্য নয় দুঃখ থেকে মুক্তির জন্য প্রবজা এবং সবার জন্যই স্বল্প সময় যদি ছুটি পান প্রবাজ জীবন দরকার আছে আর মেয়েদের শ্রমণে হওয়ার যেটা প্রশ্ন আপনি যেটা করেছেন রিমন বলবো সেই ক্ষেত্রে আমি এটা বলবো আপনি হয়তো বলতে পারেন আমাদেরকে ছুটি পেলে সময় পেলে সম্মান হতে বলছেন মেয়েদের তো বলেননি আমিও বলবো মেয়েরা যদি এরকম ছুটি পায় সময় পায় স্কুল কলেজ বিশ্ববিদ্যালয় যখন দীর্ঘদিনের জন্য ছুটি হয় এবং যারা চাকরিজীবী মহিলা তারা যদি ছুটি পায় তারাও স্বল্প সময়ের জন্যই সাধু হওয়া শ্রমণে হওয়া দরকার তারাও বুঝুক জীবনটা কীরকম তাদেরও লক্ষ্য একটু দুঃখ থেকে মুক্ত হতে হবে তাই তাদেরও তো পারমী পূরণ করা দরকার তাদেরও পারমি পূরণ করার আবশ্যকতা আছে সে কারণে মহিলাদেরকে মাতৃ জাতিদেরকে বলবো সময় পেলে তারাও প্রবাজ্য ধর্ম গ্রহণ করুক সাধু জীবন গ্রহণ করে কিছুদিন অবস্থান করুক